হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হলো চিকেন পকোড়া করব। তো এগুলো দুপুরে আর কি, দুপুরে না অ্যাকচুয়ালি বিকাল মতোই। তো তখন মশলা করে রেখে দিয়েছিলাম যা যা লাগে, আদা রসুন, তোমার একটু জিরে, তারপর লঙ্কা গুঁড়ো সব মেখে রেখে দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, আর একটু গরম মশলাও দেওয়া ছিল। মোট কথা সবই রেডি করা ছিল। শুধু এখন আমি একটা ডিম দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম অল্প করে একটুখানি। আর সত্যি কথা বলতে পেঁয়াজ টিয়াজ আজকে দেবো না, আজকে সিম্পলি পুরো করব, শুধু চিকেনটাই করব। আর এদিকে তোমার মানু দেখো কর্নফ্লাওয়ার দিয়ে আর কি দিয়ে দিচ্ছে, যেহেতু ওর জন্যই করা, অ্যাকচুয়ালি মানু পছন্দ করে, তার পছন্দ করে আর কি চিকেন পকোড়া। তাই বলে মানু সব খাবে না, ও পছন্দ করে বলে এই না যে সব খেতে হবে, ওই দুই তিন পিস খাবে, ঘুরবে ফিরবে এই করে আর কি। তো এগুলো তো রাখার জিনিস না, ওই যতক্ষণ গরম গরম হয় দুই একটা করে গালে দেবে, তারপরে আর একটু খেয়ে ব্যাস হয়ে গেল। তো আমাকে বলছে আমি দিই আমি দিই কর্নফ্লাওয়ার আমি দিই, তোমাকে দিতে হবে না, তুমি বেশি দিয়ে দেবো। তো যাই হোক মানু তো দিয়ে গেছিলো, তারপর আমি আবার একটু পরিমাণ মতো দিয়ে নিলাম। আর মাংসগুলো বেশ ভালোই সফট হয়েছে, যেহেতু অনেকক্ষণ মশলা মাখানো ছিল আর কি। তো যাই হোক এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করবো। আর কড়াইতে কিন্তু অল্প করেই তেল দিয়েছি, কারণ না এই এই ভাজলে না বা ভাজার সময় তেল বেশি লাগে, কিন্তু দেখা যাচ্ছে এই তেল অনেকটাই থেকে যায়। পরে গিয়ে দেখা যাচ্ছে আমাদের বৃহস্পতিবার শনিবার পড়ে যায়, এই তেল রান্না হয় না, এবার দেখা যাচ্ছে গন্ধ মতো হয়ে যায়। হয় কিছু ভাজা করে খেতে হবে, তবে ভাজা খুব কম করে খাওয়া, মানে ভাজা আর কি আমাদের বাড়িতে খুব কম হয় বলতে গেলে। ঝটপট এখন যা পরিস্থিতি তা একটা দুটো করে তরকারি হলেই হয়ে যায় আর কি। তো এই জন্য আমি ভাবছি না আজকে অল্প তেলেই ভাজবো, আমি একদম দরকার হয় আস্তে আস্তে সময় নিয়ে ভাজবো। তো দেখতে পেয়েছো আমি বেশ বেশ মানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এবার তুলে নেব, তুলে নিয়ে আবার দেবো, আর দেখবো লাস্টে কতটা তেল থাকে, কতটা পরিমাণে। আর দেখো পুরোটা গোটা গোটা মতো হয়েছে। মানু যেহেতু বাড়ির দিকে ছিল না, ও গেছিলো কাকিমাদের বাড়ির দিকে, আমি ওকে আবার ডাক দিলাম, মানে ওই আসছে যাচ্ছে এই করে আর কি। তো ও আবার চলে এসছে, তো আমি বললাম দাঁড়াও একটু ওয়েট করো, আমি এগুলো একটু দিয়ে নিই খানিকটা। তো দেখো আবার দ্বিতীয়বার দিয়ে দিলাম। তো এবার আর হাত লাগাইনি, চামচে করে দিয়ে দিলাম আর কি। তো এদিকে এই যে মানু চলে এসছে, অল্প একটুখানি সস ছিল সেটা নিয়ে এখন টানাটানি বাঁধাচ্ছে, বলছে আমি এটা নিয়েই খাই। তা যে কী করবা তুমি? তো বলছে এই সসটা নিয়ে খাই, পরে আবার অন্য কিছু নিয়ে খাবো। তা মানে ও খুব খুশি, মানে বিশেষ করে ওর যেগুলো পছন্দের জিনিস সেগুলো যদি একটু রান্না করা হয় না, ও খুব খুশি হয় আর কি। তো যাই হোক এই এক দু পিস নিয়ে এবার খাবে, আবার ঘুরবে। আবার যেহেতু গরম গরম খেতে পারে না, আমি আবার একটু ভাগ ভাগ করে দিচ্ছি আর কি। তো গালে দেওয়ার সাথে সাথে কী বলছে বলতো, দেখো খাইনি কিন্তু বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক দেখো আবারও এই যে হয়ে এসছে, এবার দেখো নামিয়ে নেবো। তো এবার এটা একদম শেষে সব হয়ে গেছে। তো দেখো কতটা পরিমাণে তেল থাকে তোমাদের একটু দেখাই। এটা একটু লাস্টে একটুখানি দেখো হালকা একটু লালচে ভাব হয়ে গেছে, কারণ আমি একটু ওই ঘরের দিকে গেছিলাম কি একটা বেশ করতে, তো এসে দেখে এই অবস্থা। আর বাবা মা খাটে বসে বসে না অ্যাকচুয়ালি শুয়ে ওরা সিরিয়াল দেখছে, কৃষ্ণ দেখছে আর কি। তো যাই হোক দেখো এই যে প্লেটের মধ্যে আমি আর মানুর জন্য নিয়ে নিয়েছি, বড় ভাইকেও দিয়ে দিলাম, ছোটো ভাইয়ের জন্য রেখে দিয়েছি।
আর এদিকে এই যে বাবা মাকেও দিয়েছি, তোরা যেহেতু খাটের উপর শুয়ে আছে বসে আছে সিরিয়াল দেখছি, দেখো মা ফোনটা কীভাবে ধরেছে। তো যাই হোক, মানু আবার এখানে ছিল, ওকে বললাম শিগগির নামো, নেমে খেয়ে নাও গরম গরম। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো।